আসসালামু আলাইকুম everyone, this is Sarmin Sultana vlog. আজকে আমি আপনাদের মাঝে আবার নতুন আরও একটি আজব ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজব বলতে কি বোঝাবো আমি নিজেই জানি না। আজব কাজটা হলো, আমি আমার জীবনে প্রথমবার নিজের গাছ থেকে কামরাঙ্গা পেড়ে আচার তৈরি করলাম। আচারটা অনেক মজাদার হয়েছে। আমার বাচ্চারা চেটেপুটে সবটুকু শেষ করে ফেলেছে। আচারটা যে এত মজা হবে আমি ভাবতেও পারিনি। আপনারাও আমার মতো কামরাঙ্গা দিয়ে এভাবে আচার তৈরি করে খেতে পারেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আচারের স্বাদ কেমন হলো। গাছ থেকে টাটকা কামরাঙ্গা পেড়ে আচার তৈরি করে খেলাম, এজন্যই মনে হয় অনেক মজা হয়েছে। জীবনে আমি কখনো তৈরি করিনি, কখনো এর আগে কামরাঙ্গার আচার খাইও নি, এই ফার্স্ট টাইম তৈরি করলাম। আমার একটা ছোট গাছে মাশাল্লাহ অনেকগুলো কামরাঙ্গা এসেছে। এতগুলো কামরাঙ্গা নিয়ে আমি বেশ চিন্তিত ছিলাম, এগুলো দিয়ে আমি কি করব বুঝতেই পারছিলাম না। এর মধ্যে আমার ভাইয়ের বউ কামরাঙ্গা কিছু নিয়ে বাড়িতে গিয়ে আচার তৈরি করে আমাকে দেখিয়েছে। ওর আচার তৈরি করা দেখে তারপর আমিও তৈরি করলাম। ভাবিনি আচারটা এত স্বাদের হবে, সবাই এত আগ্রহ নিয়ে খাবে। সবাই বলছিল যে আচারের স্বাদটা নাকি আমড়ার আচারের মতো। কেউই খাওয়ার পর ঠিকঠাক বলতে পারেনি। আজকের এই অবহেলিত কামরাঙ্গাগুলো এভাবে সবাই চেটেপুটে খাবে আমি ভাবতেও পারিনি। আজকে প্রথমবার ট্রাই করলাম। আবার আরও কোনো একদিন আরও বেশি করে কামরাঙ্গা পেরে তারপর আচার তৈরি করব। আপনারা এভাবে কামরাঙ্গার আচার তৈরি করে আমাকে জানাবেন কামরাঙ্গা আচারের স্বাদটা কেমন হয়। এই যে আচার তৈরি করার পর আমার ফাইনাল লুকটা দেখতে পারবেন। আমি খুব ভয়ে ভয়ে আচারটা তৈরি করছিলাম, মনে করেছিলাম হয়তো কেউই খাবে না, আচারগুলো ফেলে দিতে হবে। এই যে আমার আচারের ফাইনাল লুক। আজকে অল্প করে তৈরি করেছি, নেক্সট টাইম আরও বেশি করে তৈরি করব। সবাই খেয়ে অনেক ভালোই বলেছে।
হাফেজ, বাই বাই। আজকের মতো এ পর্যন্তই।